নকল লাইসেন্স নিয়ে বন্দুক ব্যবহার করে বেসরকারি গানম্যানের কাজ করছিল বেশ কয়েকজন। দুর্গাপুরে কোকওভেন থানায় এই ঘটনার প্রথম সাফল্য পেলেও সেই ঘটনার সঙ্গে যুক্ত অভিযুক্তদের জিজ্ঞাসাবাদ করতেই বেরোলো চাঞ্চল্যকর তথ্য। আর এরপরেই কুলটি থানার পুলিশি অভিযানে কুলটির বিভিন্ন জায়গায় মোট পাঁচজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে কুলটি থানার পুলিশ। উদ্ধার হয়েছে পাঁচটি বন্দুক সহ বেশ কয়েকটি কার্তুজ। ধৃতরা বিকি যাদব, শেখ রেফাই, প্রকাশ নুনিয়া, গোপাল কেশরী, জগনারায়ণ সিং। ধৃতরা কুলটি থানার ধেমোমেন, কুলটি ও ঝাড়খণ্ডের বাসিন্দা। দুটি ডাবল ব্যারাল বন্দুক, তিনটি সিঙ্গেল ব্যারাল বন্দুক, আঠেরো রাউন্ড তাজা কার্তুজ সহ অন্যান্য জিনিসপত্র উদ্ধার হয়। অন্যদিকে কল্যাণেশ্বরীতে একটি মোবাইল ফোনের দোকানে যে চুরির ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় অভিযুক্ত চারজনকেও গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ। একই সাথে চুরি যাওয়া জিনিসপত্র উদ্ধার করা হয়েছে। এই দিন এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন D C West Sandip Kara, A C P Kulti Sheikh Javed Hossain, Kulti থানার ভারপ্রাপ্ত আধিকারিক কৃষ্ণেন্দু দত্ত সহ চৌরঙ্গি ফাঁড়ির আধিকারিক কার্তিক চন্দ্র ভুঁই সহ পুলিশ আধিকারিকরা।
Green Asansol, clean Asansol.
Arka mobile phone মানে একটা দোকান ছিল কল্যাণেশ্বরীতে, ওখানে একটা চুরি হলো অন এক তারিখ। তো অনেকগুলো উনি চুরি করলেন ওখান থেকে। আলাদা আপনি দেখতে পাচ্ছেন দুটো ক্যামেরা, মোটামুটি পনেরো ষোলো মোবাইল ফোন, অনেকগুলো চার্জার, এক ল্যাপটপ, সবগুলো ওখান থেকে চুরি হলো। And within six days of robbery আমি যিনি চুরি করলেন ওনাকেও অ্যারেস্ট করলাম, যিনি পেয়েছেন রিসিভার যিনি ছিলেন ওনাকেও অ্যারেস্ট করলাম অ্যান্ড পুরো মালগুলোকে রিকভার করে দিলাম, which is a very good job by Chowringhee ফাঁড়ি and Kulti P S. I congratulate them. আমি তিনজনকে, টোটাল পাঁচজনকে অ্যারেস্ট করলাম আর উনি এখন কাস্টাডিতে আছেন। নামগুলো এক বিনীত কুমার শাহ আছে, এক রাজেশ বর্ণওয়াল,
एक मिनट, विनीत शाह, ये कहाँ का सर?
না না না, এনারা সব মাইথন মাইথনকে।
मैथन।
বিনীত আছেন, বিনীত কুমার শাহ, রাজেশ বর্ণওয়াল আর অর্জুন সোরেন,
राजेश
এটা কি ঝাড়খণ্ডের বাসিন্দা স্যার?
সব ঝাড়খণ্ডের বাসিন্দা।
ইয়ারা কি আগেও চুরি করেছে এটা?
क्या सोरेन है सर? क्या सोरेन बताए?